উচ্চ মাধ্যমিকের ফল কয়েক মাস পেরিয়ে যাবার পরেও আজকে ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হতে পারছেন না, কিন্তু একই সঙ্গে আবার ডাক্তারদের কাউন্সিলিং শুরু হয়ে গেছে, নিট দিয়ে যারা এসেছেন, সেখানে দেখা যাচ্ছে 2010 সালের আগে যে ওবিসি রিজার্ভেশন ছিল সেই 66টি ওবিসি রিজার্ভেশনকে মেনে নিয়ে সেখানে তাদের ভর্তি করানো হচ্ছে। এটা শুধুমাত্র হিন্দু ওবিসিদের অধিকার কেড়ে নিয়ে এক শ্রেণীর মুসলমানকে খুশি করবার জন্য, মানে সিট তো ভর্তি হবে না, তাদের একটা বার্তা দেওয়ার জন্য যে এই সরকারটা মুসলমানদের সঙ্গে আছে, হিন্দুদের জন্য নেই, এই বার্তা দেওয়ার জন্য করে একটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মুসলমানদেরও বোঝা উচিত এদিকে তাদের কোনো লাভ হবে না, তাদের ছেলেমেয়েরা ঠিক দিকে দিকে মাদ্রাসায় যাবে, খারিজি মাদ্রাসায় যাবে, আর তাদের যারা নেতা, যারা বিজেপির মুসলমান বিরোধিতার কথা বলবে, তাদের দুটো কি তিনটে ছেলে মেয়ে তারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে। এই ওবিসির নাম করে গোটা হিন্দু সমাজের এই যে ওবিসি, লক্ষ লক্ষ ওবিসি আছে এই নদিয়া জেলায়, এই নদিয়া জেলার ওবিসিদের পেটের ভাত কাড়ার ব্যবস্থা আজকে করেছে বর্তমানের সরকার।
দাদা, তিলোত্তমার এক বছর হতে চলছে, আজকে
বিধানসভার আগে তৃণমূল একাই লড়বে, আর 26-এ বিধানসভায় তৃণমূল একাই লড়বে। দিল্লিতে এক ঘরোয়া সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি কংগ্রেস আসতে চায়, তাহলে
আমাদের কি আছে? ও মামের ব্যাপার, ওদের পারিবারিক ব্যাপারে আমাদের কোনো উৎসাহ নেই। আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের মানুষ লড়াইয়ের জন্য বাইনারি সেট করে দিয়েছেন। আমরা কংগ্রেস, সিপিএম থেকে সমস্ত রাজনৈতিক দলকে বলছি, ভোট কাটুয়ার কাজ করবেন না, কেউ পতাকা কেউ ছাড়বেন না, পতাকা রাখুন বাড়িতে যত্ন করে, যেখানে রাখতে পারবেন উঁচু জায়গায় রেখে দিন পতাকা, পতাকাটা হৃদয়ের মধ্যে রাখুন। মস্তিষ্ক থেকে একটাই কথা বলুন যে তৃণমূলকে হারাতে হবে, এবার তৃণমূলকে হারান, তারপরে বেছে নেবেন।
দাদা, কৃষ্ণনগর পৌরসভা 6 মাস ধরে অচল অবস্থা।
দাদা, নবান্ন অভিযানে পুলিশের মারধরের অভিযোগে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে।
এটাই স্বাভাবিক। বিজেপির বিরুদ্ধে যদি গ্রেপ্তারের অভিযোগ না আসতো, গ্রেপ্তার না করতো, তাহলে সেটা অস্বাভাবিক হতো। এটা তো কোনো সরকার নয়, এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, এটা Trinamool Congress সরকার।
শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা, স্পেনে বসে উস্কানি।
ওগুলো ওরা বুঝে নেবে, এসব জটিল বিষয় আমরা বুঝি না। শিক্ষামন্ত্রী কারোর গাড়িতে হামলা করা এটা সমর্থনযোগ্য নয়, এগুলো তৃণমূলের সংস্কৃতি। আর তৃণমূল যাদের সঙ্গে মাঝখানে বেশি বন্ধুত্ব করে ফেলে, ক্ষমতায় আসবার জন্য যাতে সাহায্য নিয়েছিল সে অতি বাম, তাদের সংস্কৃতি এটা, ওরা ওদের পারিবারিক সমস্যা এটা।
দাদা,
SIR নিয়ে Trinamool Congress এত ভয় পাচ্ছে কেন বারবার? এই কারণে নির্বাচন কমিশন এবং বিজেপিকে নির্বাচন কমিশনের টিম বলছে কেন?
ভাই, এটা তো তৃণমূলকে জিজ্ঞাসা করা উচিত, এটা মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন, আমি কি করে উত্তর দেব?
দাদা, কৃষ্ণনগর পৌরসভার
আপনি কি চান আপনার পাশের বাড়ির যে আপনার যে দিদিমা মারা গেছেন তার নামটা ভোটার লিস্টে থাক? আপনি যদি চান তাহলে আপনি সমর্থন করুন Trinamool Congress কে।
ধরুন ভারতে অবৈধভাবে এসেছেন, তাহলে কি পরিস্থিতিতে কিভাবে মোকাবেলা করবেন? বিচারপতি সূর্যকান্তের আজকের মন্তব্য।
বাংলা ভাষা পরিযায়ী শ্রমিকদের উপর হামলা এবং তাদের আটক করা, কি বলবেন?
জনস্বার্থ মামলায় 10,000 রাজ্যের 10 রাজ্যের
উনি জানে, পরিযায়ী শ্রমিকরা জানে। আপনার নদিয়া জেলার যে পরিযায়ী শ্রমিক আছে, মুর্শিদাবাদের যে মুসলমান ভাইরা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ভারতীয়, তাদের কোনো সমস্যা নেই। বাঙালি পরিযায়ী শ্রমিক কারা ভারত বাংলাদেশ থেকে এসেছে, জাল আধার কার্ড সংগ্রহ করেছে, তারাই দিল্লি পুলিশকে, হরিয়ানা পুলিশকে, পাঞ্জাবের পুলিশকে, মহারাষ্ট্রের পুলিশকে, কর্ণাটকের পুলিশকে চিনিয়ে দিচ্ছে। বাঙালি পরিযায়ী শ্রমিক বাঙালিদের আইডেন্টিফাই করে। আমরা তো গিয়ে সম্মেলন করছি লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক নিয়ে, যেতে বলুন না Mamata Banerjee কে।
10 রাজ্যের কাছে হলফনামা তলব, 10 রাজ্যের কাছে হলফনামা তলব করেছে।
মুখ পুড়বে তৃণমূলের, বাংলা বাঙালির মুখ পুড়বে। যত কার্ড ধরা পড়ছে, এখন নতুন যুক্ত হয়েছে বারুইপুর, মধ্যমগ্রাম, বারাসত, বারুইপুর, শিলিগুড়ি। যেরকম যত জাল টাকা হয় তার 72% পশ্চিমবঙ্গ থেকে যায়।
দাদা, কন্যাশ্রী প্রকল্পের আজকে 12 বছর
ওসব
যারা প্রদেশ কংগ্রেসের
পূর্তিতে
ওরা
সভাপতি নাম
আজকেও Mamata
নৃত্য করে,
কংগ্রেসের নতুন তালিকায় প্রদেশ।
বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা নিয়ে আক্রমণ করলেন।
ওগুলো মানুষ খাচ্ছে না,
দাদা, এক বছর হতে চলছে, এক বছর হতে চলছে তিলোত্তমার এখনো আজকে
মানুষ বিচার করবে।
অর্জুন বিশ্বাস কি?
আজকে তো রাজ্য কর্মসূচি ডাক দিয়েছে।
করুন, কর্মসূচি হচ্ছে স্বতঃস্ফূর্ত।